হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি পলিটেকনিক ভর্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ বাংলা কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো দেখবা পলিটেকনিক ভালো করতে গেলে। আচ্ছা, বাংলা ভাষায় সর্বনাম কত প্রকার? 7 প্রকার। 200 কোন ধরনের সংখ্যা? সংযোজিত। বাক্য কত প্রকার? 3 প্রকার। শব্দ কত প্রকার? 5 প্রকার। নেতা শব্দের বিপরীত শব্দ কি? অনুসারী। তারপরে উদ্দেশ্যহীন শব্দটি কোন প্রকারে গঠিত? উপসর্গ, শব্দ, প্রত্যয়, সবগুলো আছে। সে দ্রুত হাঁটে, এখানে দ্রুত কোন ধরনের শব্দ? ক্রিয়া বিশেষণ। উপসর্গ কয়টি ভাগে ভাগ করা যায়? 2টি, তৎসম আর দেশজ। পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া এক কথায় কি বলা যাবে? অনুত্তীর্ণ। আচ্ছা, কোনটি পদের পরিবর্তে ব্যবহৃত হয়? সর্বনাম। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকো।